শীতকাল মানে পিঠে পুলির পর্ব, আর এই শীতকালে পাটিসাপটা বানাবো না সে তো হতেই পারে না। তবে আজ আমি পাটিসাপটা বানাচ্ছি কিন্তু অন্যরকম স্টাইলে, মানে আমি আজকে বানাচ্ছি dudhe vejano patishapta. এটি খেতে এতটাই টেস্টি হয় যে একবার এইভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে খেলে নর্মাল পাটিসাপটা পিঠা খেতে একদমই ইচ্ছে করবে না। আর 2 থেকে 3 দিন ফ্রিজে রেখে খেলেও এই পিঠা কোনোদিনও শক্ত হবে না। এই পিঠা এতটাই নরম হবে যে মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। আর যাকে এই পিঠা খাওয়াবেন সে তো খেয়ে একদম প্রেমে পড়ে যাবে। তাহলে চলুন কিভাবে এই রাজকীয় স্বাদের এই dudhe ভেজানো পাটিসাপটাটি আমি রেডি করি আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আমি দীপ্তি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. পাটিসাপটা পিঠার ভেতরের পুর বানানোর জন্য আমি এখানে এক বাটির মতো নারকেল কুড়িয়ে নিয়েছি আর সঙ্গে নিয়েছি এক বাটির মতো খেজুরের গুড়। খেজুরের গুড়ের সাথে নারকেল কোড়াটিকে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে হালকা নরম নরম হয়ে এলে ওর মধ্যে আমি 200 ml এর মতো দুধ অ্যাড করে দেব। দুধ দেওয়ার ফলে পুরটি বেশ আঠালো আঠালো হবে আর পাটিসাপটার ভেতরেও পুরটি ভরতে অনেকটাই সুবিধা হবে আর খেতেও ভীষণ টেস্টি লাগবে। ওভেনের ফ্লেম একদম লোতে রেখে একদম ধীরে ধীরে একটু সময় ধরে পুরটিকে আমরা রেডি করে নেব। অনেকেই পাটিসাপটার ভেতরের পুরটি ক্ষীর দিয়ে বানিয়ে থাকে, তবে আমার পার্সোনালি যেটা মনে হয় পাটিসাপটার ভেতরের পুরটি নারকেল কোড়া দিয়ে বেশি ভালো লাগে। নারকেলের পুরটিকে আমি কিছুক্ষণ সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। ততক্ষণে আমরা পাটিসাপটা পিঠার জন্য ব্যাটারটিকে রেডি করে নেব। ব্যাটারটি রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটির মতো ময়দা আর তার অর্ধেক অর্থাৎ হাফ বাটির মতো চালের গুঁড়ো। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চিমটির মতো লবণ। সব কিছুকে একটি হুইস্কারের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে এতে অল্প অল্প করে ঈষদুষ্ণ গরম জল অ্যাড করতে থাকবো আর হুইস্কারের সাহায্যে ব্যাটারটিকে ভালোভাবে রেডি করে নেব। একটু সময় ধরে ব্যাটারটিকে ভালোভাবে হুইস্কারের সাহায্যে ফাটাতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের দানা দানা বা লাংস না থাকে। ব্যাটারটিকে কিন্তু আমাদের এখানে মিডিয়াম থিকনেসের হতে হবে, না খুব ঘন না খুব পাতলা। হাতার গায়ে এরকম একটি পাতলা আস্তরণ তৈরি হলেই বুঝতে হবে ব্যাটারটি আমাদের একদম রেডি হয়ে গেছে। পাটিসাপটা পিঠা বানানোর জন্য আমি এখানে একটি ননস্টিকের প্যান গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার এতে ওপর থেকে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি যাতে পিঠাগুলি দেওয়ার সময় নিচে লেগে না যায়। ব্যাটারটিকে এবার আমি ওপর থেকে একটু হাতার সাহায্যে এইভাবে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে নেব যাতে একটু ছড়িয়ে যায়। ব্যাটারটি ওপর থেকে একটু ড্রাই ড্রাই হয়ে এলেই অর্থাৎ একটু ট্রান্সপারেন্ট হয়ে এলেই ওই আগে থেকে রেডি করে রাখা নারকেলের পুরটি আমি ব্যাটারটির ওপরে দিয়ে দেব।
ব্যাটারটি উপর থেকে ট্রান্সপারেন্ট হয়ে এলেই তবে একটি খুন্তির সাহায্যে ব্যাটারটিকে আমি রোলের মতো শেপ দিয়ে দেব। ব্যাটারটি যদি ওপর থেকে ড্রাই না হয়ে থাকে তবে কিন্তু খুন্তির মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। পাটিসাপটা পিঠার এই ভাজের অংশটিকে আমি একটু বেশিক্ষণ ধরে সেঁকে নেব, যাতে কোনোভাবে পুরটি বাইরে বেরিয়ে যেতে না পারে। এইভাবেও কিন্তু পাটিসাপটা পিঠাগুলিকে খাওয়া যায়, তবে সেক্ষেত্রে টেস্টটিকে বাড়ানোর জন্য তেলের পরিবর্তে একটু ঘি ব্রাশ করে নিয়ে সেঁকে নিলে বেশি পাটিসাপটা পিঠাগুলিকে ভালো লাগে। পাটিসাপটা পিঠার ব্যাটারটি কতটা পারফেক্ট হয়েছে দেখুন, খুব ইজিলি পাটিসাপটা পিঠাগুলি প্যান থেকে উঠে চলে আসছে। এই পিঠাগুলিকে যতদিন ইচ্ছে আপনার রেখে রেখে খান, কোনোভাবে পিঠাগুলি শক্ত হবে না, একদম মোমের মতো নরম থাকবে, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। এর জন্য কিন্তু ব্যাটারটিকে খুব ভালোভাবে রেডি করে নিতে হবে, তাই এর মেজারমেন্টটা কিন্তু খুব ম্যাটার করে। এক বাটি ময়দা নিলে তার অর্ধেক বাটি কিন্তু চালের গুঁড়ো নিতে হবে, আর একদম ঈষদুষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটিকে কিন্তু রেডি করে ফেলতে হবে। তাহলে আমাদের একদম পারফেক্ট পাটিসাপটার ব্যাটার রেডি হয়ে যাবে। আপনারা চাইলে ব্যাটারটির মধ্যে একটু নলেন গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। যেহেতু আমি পাটিসাপটা পিঠাগুলিকে দুধের মধ্যে ভেজাবো, তাই আমি এক্সট্রা করে এর মধ্যে নলেন গুড় আর অ্যাড করিনি। দুধের মালাই সন্দেশটি রেডি করে নেওয়ার জন্য আমি এখানে একটি প্যানে 700 থেকে 800 ml এর মতো ফুল ফ্যাটযুক্ত দুধ জাল হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। দুধ জাল হয়ে কমে মোটামুটি 500 ml এর মতো হয়ে এলে আমি ফ্লেভারের জন্য এর মধ্যে কিছুটা এলাচ গুঁড়ো আর স্যাফরন অ্যাড করে দিয়েছি।
এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নলেন গুড়। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসেবে নলেন গুড় অ্যাড করবেন। দুধটিকে জাল দিয়ে এর থেকে বেশি আর কমাবো না। এবারে ওই আগে থেকে করে রাখা পাটিসাপটা পিঠাগুলিকে এই দুধের মধ্যে ছেড়ে দেব। পাটিসাপটা পিঠাগুলিকে দুধের মধ্যে ছেড়ে দিয়ে কিছুক্ষণ ফুটে নিলে আমাদের মালাই পাটিসাপটা পিঠা একদম রেডি হয়ে যাবে। রাজকীয় স্বাদের এই মালাই পাটিসাপটা পিঠাটি যদি একবার খেয়ে থাকেন তাহলে দেখবেন আর মুখ ফেরাতে পারবেন না। পাটিসাপটা পিঠাগুলিকে দুধের মধ্যে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকনা চেপে দিয়ে এটিকে আমি 2 ঘন্টার জন্য এইভাবে রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পর লক্ষ্য করলে দেখতে পাবেন পাটিসাপটা পিঠাগুলি দুধটিকে পুরো টেনে নিয়ে আরও বেশি পরিমাণে ফুলে উঠেছে আর ভেতর থেকেও ভীষণ সফট এবং নরম হয়ে গেছে। দুধটি জমে দেখো মালাইয়ের কনসিস্টেন্সি কতটা পারফেক্ট এসেছে, বেশ ঘন ঘন তৈরি হয়ে গেছে। এই পাটিসাপটা পিঠাগুলিকে যদি ফ্রিজে রেখে পরের দিন খাওয়া যায় কি যে ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। শীতকালে যত পিঠে খাই আমার তো মনে হয় আমার সব থেকে ফেভারিট পিঠে হলো এই মালাই পাটিসাপটাগুলি। দাঁড়াও তোমাদের আমি একটি প্লেটে সার্ভ করে দেখাই যে পাটিসাপটাগুলি কতটা সফট তৈরি হয়েছে।
আজকের এই মালাই পাটিসাপটা recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন recipe দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ডেকোরেশনের জন্য আমি উপর থেকে কিছুটা পরিমাণে পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি আর দিচ্ছি স্যাফরন। দুধের মালাইগুলিকে চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে পাতলা রাখার, কারণ পাটিসাপটাগুলি যত ঠান্ডা হতে থাকবে মালাইগুলিও তত পরিমাণে জমতে থাকবে। দাঁড়ান, আপনাদের একটি কেটে দেখাই। দেখুন পিঠাগুলি কতটা পরিমাণে সফট তৈরি হয়েছে। 10 দিন 15 দিন ফ্রিজে রেখে খান, এই পিঠাগুলি কোনোভাবেই শক্ত হবে না। আজকের recipe নিয়ে আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। Tata, bye bye.